আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো অক্টোবর মাসের বারো তারিখ দুই সাল ও রোজ রবিবার আজকে হলো অক্টোবর মাসের তেরো তারিখ দুই সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি আজকে যারা সৌদি আরব থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন বিকাশে কত গোপন নাম্বারে কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রিয়ালের একটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সা ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পনেরো পয়সা তাহুল আল লজি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আঠারো পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এসএনবি ব্যাঙ্ক বা কুইক পে থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা বারো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চব্বিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা পনেরো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এসএসসি থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ষোলো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নয় পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা নয় পয়সা বিকাশে পাঠালেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন বত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা আট পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা আট পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পেয়ে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা পনেরো পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে মানিকার ব্যাংক টু ব্যাঙ্ক একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষোলো পয়সা নামের উপ একত্রিশ টাকা বিরানব্বই পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সৌদি আরবের ঠিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য সাত পয়সার ভিতরে পাবেন সদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বারো পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতাশ পয়সার ভিতরে পাবেন তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট